আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে গাড়ির ইঞ্জিনে ওভারহিট কেন হয় এবং ওভারহিট হলে তার থেকে পরিত্রাণের উপায় কি। প্রথমে আমাদের জানতে হবে ওভারহিট কি। ওভারহিট হলো গাড়ির এমন একটি অবস্থা যখন গাড়ির ইঞ্জিনের তাপমাত্রা স্বাভাবিক থেকে অস্বাভাবিক পর্যায়ে চলে যায়। তাছাড়া কুলিং ওয়াটারের তাপমাত্রা যদি 115 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায় তখন ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি ক্ষেত্র হলো যখন গাড়ির অয়েলের তাপমাত্রা অস্বাভাবিক বৃদ্ধি পায় তখনও ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা আসি ওভারহিট কেন হয়। ওভারহিট হওয়ার কতগুলো কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হলো কুলিং ওয়াটার। যদি গাড়ির ইঞ্জিনে কুলিং ওয়াটার কম থাকে সেক্ষেত্রে হয় কি, গাড়িতে ইঞ্জিনে ওয়াটার সাপ্লাইটা অনেক কম হয়, যার কারণে দেখা যায় কি একটা লম্বা সময় গাড়ি চলার পর ওয়াটার সাপ্লাই কম থাকার কারণে তাপমাত্রাটা বৃদ্ধি পায়, যার কারণে ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হলো যদি গাড়ির ইঞ্জিনের রেডিয়েটর, তারপর ওয়াটার পাম্প, থার্মোস্ট্যাট এসব যন্ত্রে যদি কোনো ত্রুটি দেখা দেয় সেক্ষেত্রে হয় কি কুলিং ওয়াটারটা আপনার ইঞ্জিনের যে ওয়াটার ব্লকগুলো আছে, হেড গ্লাসের ব্লকগুলো, সেখানে যেতে বাধাপ্রাপ্ত হয়, যার কারণে দেখা যায় কি গাড়ি গরম হয়ে যায়, ইঞ্জিন গরম হয়ে যায়, গরম হয়ে ওভারহিট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তারপর যদি ইঞ্জিনের অয়েলের লেভেলটা কম থাকে, পরিমাণটা একদম কম থাকে, তখন হয় কি ইঞ্জিনের ভিতরে যে অংশগুলো আছে, ভিতরে যে যন্ত্রগুলো আছে সেগুলো ভালোভাবে লুব্রিকেট হয় না, যার কারণে এখানে এক ধরনের তাপ উৎপন্ন হয়। তাপটা যখন বেশি হয় তখনই মনে করেন যে ওভারহিট হওয়ার সম্ভাবনাটা থেকে যায়। তাছাড়া আরো অনেকগুলো কারণ আছে যার মাধ্যমে হচ্ছে ফ্যানের মোটর নষ্ট হয়ে যাওয়া, রাডিয়েটর ফ্যানের যে মোটরটা আছে সেটা যদি নষ্ট হয়ে যায়, তাছাড়া কুলিং ওয়াটারের যে পাইপগুলো আছে সেগুলোর মধ্যে যদি কোনো লিক থাকে তাহলে পানি পড়ে যেতে পারে। তাছাড়া যেটা সেটা হচ্ছে কুলিং ওয়াটার সাপ্লাই যদি কোনো বাধাগ্রস্ত হয় সেক্ষেত্রে ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। গাড়ির ইঞ্জিন ওভারহিট হওয়ার প্রাথমিক যে লক্ষণগুলা, তার মাধ্যমে একটা প্রাথমিক যে লক্ষণ সেটা হচ্ছে আপনার গাড়ির যে মিটার আছে সেই মিটারের মধ্যে ওভারহিটের যে একটা চিহ্ন দেওয়া আছে বা একটা সিম্বল দেওয়া আছে সেটা যদি লাল হয়ে যায় বা লাল হওয়ার কাছাকাছি চলে যায় সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে গাড়ি ওভারহিট হওয়ার সম্ভাবনা আছে। তারপরে প্রাথমিক লক্ষণের মধ্যে একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে ইঞ্জিন চলার সময় তার ঘূর্ণায়নের যে একটা স্বাভাবিক প্রক্রিয়া তার মাধ্যমে ত্রুটি দেখা দিবে। দেখা যাবে যে কি হঠাৎ করে ইঞ্জিনের পাওয়ার বাড়তেছে, আবার হঠাৎ করে কমতেছে, হঠাৎ করে বাড়তেছে, হঠাৎ করে কমতেছে। এই প্রক্রিয়া যদি চলতে থাকে তাহলে আপনি বুঝতে হবে যে ওভারহিট হওয়ার সম্ভাবনা রয়েছে, থাকতে পারে। তারপর যে আরেকটা বিষয় হচ্ছে যে কুলিং ওয়াটার কমে যাওয়া। যদি কুলিং ওয়াটার খুব বেশি কমে যায় সেক্ষেত্রে হচ্ছে কি গাড়ির তাপমাত্রা বৃদ্ধি পেয়ে, আপনার প্রথমে যেটা বললাম যে গাড়ির তাপমাত্রা বৃদ্ধি পেয়ে সেক্ষেত্রেও ওভারহিট হওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম আরেকটি লক্ষণ হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা সেটা অস্বাভাবিকভাবে আসা। আপনি যদি অ্যাক্সেলারেটরের চাপ দেন তখন আপনি দেখবেন যে সাউন্ডটা অ্যাক্সেলারেটরের চাপ দেওয়ার পর বিভিন্ন রকমের সাউন্ড আসছে। কোনো সময় অ্যাক্সেলারেটর চাপ দেওয়ার পর ভুম শব্দ হচ্ছে, কোনো সময় হচ্ছে না, কোনো সময় গাড়ি খুব দ্রুত চলছে অ্যাক্সেলারেটর চাপ দেওয়ার পর, আবার কোনো সময় চলছে না, এরকম করছে। যদি এরকম হয় তাহলে আপনি বুঝতে হবে যে ইঞ্জিন গরম হয়ে গেছে এবং কি ওভারহিট হওয়ার সম্ভাবনা আছে। আপনার গাড়িতে যদি আপনি এরকম সিম্পলগুলো দেখতে পারেন, যে প্রাথমিক লক্ষণগুলো বুঝতে পারেন, তখন আপনার প্রথমে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে আপনার গাড়িটাকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে, যেখানে লোকজন কম বা একটা নীরব পরিবেশ। সেখানে গিয়ে আপনার গাড়িটা পার্কিং করতে হবে। পার্কিং করার সময় আপনি কোনোভাবেই গাড়িটাকে অফ করবেন না। অন অবস্থায় আপনি গাড়িটিকে আইডলিং অবস্থায় রেখে তারপর পার্কিং করবেন। পার্কিং করার পর আপনার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির বন্নেটটা আপনি খুলে দেওয়ার পর যাতে ইঞ্জিনের ভিতরে বাতাস প্রবেশ করে বা বগিতে বাতাস প্রবেশ করে সেই বিষয়টা আপনার লক্ষ্য করতে হবে। সো একটা খোলামেলা জায়গার মধ্যে রাখবেন গাড়িটা, যেন সহজেই আপনার বাতাস প্রবেশ করে। সো ঠান্ডা বাতাস যখন বাহির থেকে আসবে ইঞ্জিনটা আস্তে আস্তে ঠান্ডা হবে। তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনি আস্তে আস্তে গাড়ির সামনে যাবেন। যাওয়ার পর দেখবেন যে কুলিং ওয়াটারের আশেপাশে থেকে কোনো কুলিং ওয়াটার বা পানি বের হচ্ছে কিনা সেই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার গাড়ির ওভারহিটটা রোধ করার জন্য বা ওভারহিট যাতে না হয় সেজন্য আপনি অবশ্যই অবশ্যই নিয়মিত গাড়ির কুলিং ওয়াটারটার লেভেল স্তর চেক করবেন এবং অয়েল স্তর চেক করবেন এবং আপনার ওভারহিট পরিমাপক যে যন্ত্রটা রয়েছে মিটারের মধ্যে সেটা নিয়মিত চেক করবেন। এবং গাড়ির যখন লং ড্রাইভে যাবেন তখন অবশ্যই বারবার জিনিসটা চেক করবেন যে সেটা বাড়ছে নাকি কমছে বা কোন অবস্থায় আছে সেই অবস্থায় আপনি চেক করে নিন। আপনার তারপর যেটা সেটা হচ্ছে কুলিং সিস্টেমটা ভালোভাবে বজায় রাখার জন্য বা ভালোভাবে ঠিক রাখার জন্য আপনার রেডিয়েটরের ভিতরের অংশটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কমপক্ষে 6 মাস পর পর আপনি প্রয়োজনে রেডিয়েটরের ভিতরের অংশটা পরিষ্কার করে নেবেন। তারপর আরেকটা বিষয় হলো আপনার এয়ার কন্ডিশনার যখন ব্যবহার করেন তখন ইঞ্জিনের উপর চাপটা বেড়ে যায়। সো গরমের দিনে যেটা হয়, আপনার যদি লং কোনো ড্রাইভে যান তখন এসিটা হয় কি আপনার ফুল দিয়ে রাখেন বা ফুল দিয়ে যখন চালাবেন তখন অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর আপনি এসিটা অফ করে দিবেন। আর যদি তা না হয় সেক্ষেত্রে দেখা যাবে কি একটা লং টাইম পর্যন্ত যদি এসিটা ফুল অবস্থায় চলে তাহলে ইঞ্জিনের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়। চাপ সৃষ্টি হওয়ার ফলে আপনার ইঞ্জিনটা ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।